সিনেপর্দার জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি ছোটবেলায় শিশুশিল্পী হিসেবে অভিনয় করেছেন অসংখ্য চলচ্চিত্রে। বছর তিনেক আগে তুমি আছো তুমি নেই ছবির মাধ্যমে চিত্রনায়িকা হিসেবেও তার অভিষেক ঘটে। ইদানীং দিঘির প্রেম বিয়ে নিয়ে চারিদিকে অনেক গুঞ্জন। এমনকি দিঘিকেও প্রায় সময় প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়। তবে এবার জানা গেল dighi বিয়ে করছেন। সামাজিক মাধ্যমে দিঘির একটি পোস্ট দেখে অবাক নেটিজেনরা। নেট দুনিয়ায়ও রীতিমতো তোলপাড়। দিঘির সেই পোস্টে দেখা যায় তার অনামিকায় একটি আংটি, নেল পলিশ রাঙানো হাত আর হাতের নিচে বিয়ের কার্ড। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, অপেক্ষা করতে পারছি না আর, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তারপর থেকেই দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন নেটিজেনরা। সবার মনে একটিই প্রশ্ন, বিয়ে করে ফেলেছেন dighi? আবার কেউ বলছেন বিয়ে নাকি অভিনয়। তবে সত্যিই কি বিয়ে করেছেন dighi? এই জল্পনায় আরও ডালপালা মেলে। অনেকেই জানতে চান দিঘির বরকে, চলচ্চিত্র জগতের কেউ নাকি অন্য কেউ। অনেকেই নিজ আগ্রহ থেকেই খুঁজতে থাকেন দিঘির স্বামীকে। তবে খোঁজ নিয়ে জানা গেছে যে এখনই বিয়ের পিঁড়িতে বসছে না অভিনেত্রী। ফেসবুকের সেই পোস্টটি মূলত প্রমোশনাল, চুক্তিবদ্ধ হওয়া নতুন একটি সিনেমার প্রমোশনের উদ্দেশ্যেই পোস্টটি দিয়েছেন dighi. এই প্রসঙ্গে দিঘির বাবা অভিনেতা সুব্রত বলেন, অনেকে যেরকম ভেবেছেন বিষয়টি আসলে তা নয়। দিঘির নতুন একটি সিনেমা আসছে, সেটিরই প্রমোশনাল পোস্ট এটা। নতুন সিনেমা সম্পর্কে জানতে চাইলে সুব্রত বলেন, শীঘ্রই ঘোষণা আসছে নতুন সিনেমাটির। এখনই কে পরিচালনা করছেন, দিঘির বিপরীতে কে আছেন সেসব বিষয়ে বিস্তারিত জানা যাবে। দিঘিকে সর্বশেষ দেখা গেছে মুজিব একটি জাতির রূপকার সিনেমায়। এতে তিনি ছিলেন বঙ্গবন্ধুর সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেসা মুজিবের ভূমিকায়। তার বিপরীতে জাতির জনক শেখ মুজিবুর রহমানের চরিত্রে ছিলেন আরিফিন শুভ।